এদিকে আসুন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। আমি এখন উপস্থিত আছি পাবনা জেলার জাফরাবাদ আতাইকুলা থানায়। আমি এখানে এই যে তাঁতি সম্প্রদায় যারা আছে, আর বিশেষ করে তাঁতিরা ঈদের পরে কি কি ধরনের তারা কাজের সাথে সংযুক্ত হলো বা তারা এখনো জয়েন করে নাই বা এই মালগুলো আমরা কবে পাবো, সে একটা মূল ভিডিও নিয়ে আমি আসলাম। আপনারা পিছনে যেই কোয়ালিটিটা দেখছেন এটা হচ্ছে আমাদের সেই টিকা মাল। এগুলো আমি প্রচুর পরিমাণে বিক্রি করেছি আর এগুলো পেয়েছেন হায়দার ব্লকই আপনারা। তো এগুলোর কোয়ালিটিগুলো, এটা কিন্তু ড্রাম বলে, তাই না আঙ্কেল? ড্রাম বলে এটাকে, এটা ড্রাম বলে। এখানে কতগুলো মানে গ্রের সুতা আছে এখানে?
একশো নব্বই পিস।
একশো নব্বই পিস এখানে। এটা কি একটা ডিজাইনই? এটা একটা ডিজাইন।
হ্যাঁ
আর এই সুতাগুলো কিন্তু আপনার এখান থেকে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এখান থেকে, এখান থেকে সুতাগুলো এইভাবে আসে। এবং এটা বিনটা হওয়ার পরে এটা ববিন হবে, ই হবে, ববিন হবে নাকি? ববিন হয়ে এটা তাতে চলে যাবে।
হ্যাঁ, তাতে চলে যাবে।
আচ্ছা। তো ইতিপূর্বে যারা অরিজিনাল তাঁতি, বিশেষ করে যার থেকে আমি এই ফ্যাক্টরি থেকে যে মালগুলো আমি সংগ্রহ করেছি, এই মালগুলো পুনরায় আবার আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যিনি এগুলো তৈরি করে এবং ফ্যাক্টরি যে প্রতিষ্ঠিত মালিক, আসলে এই ডিজাইনগুলো হয়তো আপডেট হয়ে যাবে, আমি তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো, ভালোই কাটাইলাম।
ভালোই কাটাইছেন। তো আজকে আপনার ফ্যাক্টরিটা খুললো, তাই না?
হ্যাঁ, ফ্যাক্টরি খুলছে, কোনো শ্রমিক আসে নাই, যাওয়া আসবে আর কি।
ও আসে, মানে আসবে। আচ্ছা, আপনারা যারা যে ফ্যাক্টরি যারা শ্রমিক, তারা তো ঈদ উদযাপন করার জন্য পাবনার থেকে অন্য কোথাও যায় না, এই আশেপাশে থাকে, মানে বেড়ানোর জন্য কোথাও গেছে, তাই না?
হ্যাঁ, আশেপাশে। হ্যাঁ, বেড়ানোর জন্য হয়তো বা কেউ কোথায় গেছে, আসতেছে এই।
ও, আর বিশেষ করে যে আজকে আপনি ফ্যাক্টরি খুললেন, যে দুই হাজার তেইশ সালে আপনাদের কি পরিস্থিতি ছিল এবং দুই হাজার চব্বিশ সালে আপনার কি পজিশন হলো, মানে
না, দুই হাজার তেইশ সালে তাও একটু পজিশন ভালো ছিল, আর চব্বিশ সালে আরো খারাপ হয়েছে।
মানে বেচা কিনাটা খারাপ হয়েছে?
হ্যাঁ, বেচা কেনাটা খারাপ হয়েছে,
যে আপনারা লুঙ্গি যা প্রোডাকশন দেন তা কি শেষ হয়ে গেছিল না কিছু রয়ে গেছিল?
কিছু রয়ে গেছে।
ও, মাল মানে আপনাদেরকে রয়ে গেছিল, তাই না?
হ্যাঁ, কিছু রয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের তো মাল রয়ে গেলে তো যে মাহাজন থেকে সুতা নিয়ে আসেন, এগুলো কি নগদ টাকায় আনেন না বাকি আনেন?
বাকি আনি।
ও, যদি বাকি আনেন তাহলে তারা তো ঝামেলা করে, তাই না?
হ্যাঁ, ঝামেলা করে।
ও তাই না? আচ্ছা, তো এই যে টিকা মালটা আছে, হ্যাঁ, এটা কি বর্তমানে কি আপনার চেঞ্জ করবেন? কতদিনের মধ্যে চেঞ্জ করবেন এটা?
এই তো এখন সামনে একটু বেচা কেনা এমন সেমন হলে পারি মানে যে চেঞ্জ করতে পারি, বুঝছেন?
মানে পরিবর্তন আসবে, তাই না?
হ্যাঁ, পরিবর্তন হবে।
আর আমি তো আপনার কাছ থেকে প্রচুর পরিমাণে কালেকশন করছি, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ এটা হয়তো আমি আর এক ধাপ তাদেরকে দিতে পারবো, এরপরে ইনশাল্লাহ নতুন আপডেট পাবো, তাই না?
হ্যাঁ
আর নতুন আপডেট পাবো। তো আসলে এই মালগুলো কিন্তু খুব ভালো।
আবার নতুন করে।
আর এই সকল মালগুলো, আর অরিজিনাল তো সুতা এটা নাকি, মানে এটার সাথে মিশ্রিত কিছু নাই, মিশ মিশ মিশানো কিছু নাই।
হ্যাঁ অরিজিনাল সুতো। না না না, মিশনে কিছু না,
আচ্ছা, অনেকে বলে যে এগুলো কালারের রং টং গেছে বা কাটে, এটা তো আসলে দাম অনুসারে একটু রং কাটতে পারে নাকি কষ যেতে পারে, তাই না?
একটু কর যাইতে পারে, তবে রং কাটার কথা না এগুলো।
কাটার কথা না।
না,
তো যারা অভিযোগ করেন তারা নিজেরা বলেন যে এইগুলোতে একটু রং কষ যায়। আসলে দাম অনুসারে আপনি চিন্তা করবেন যে আপনি যদি একটা মাল এত দামে কিনেন সেটার আসলে কোয়ালিটিটা কেমন হবে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে কোনো তাঁতেই কিন্তু চায় না তার প্রোডাক্টটা খারাপ হোক, তাই না?
কিছু কিছু রং আছে সেগুলো কাটে না, আবার কিছু কিছু রং যতই চেষ্টা করুক সেটা কিছুটা কাটে।
এটা থাকবেই, মানে এটা যাবেই, তাই না?
হ্যাঁ যাবে।
হ্যাঁ,
এই যে এই রঙগুলো, এই যে এই সবুজ কালার রঙগুলো, এগুলো কাপড় ছিঁড়ে যাবে তো তাও কাটবে না।
কাটবে না, না?
হ্যাঁ, আর এই যে কালো রঙটা কিছুটা কাটে, বুঝছেন? যতই চেষ্টা করি তাও কিছুটা কাটে।
আচ্ছা, হায়দার ব্লকে যারা এই মালগুলো প্রয়োজন মনে করেন আপনাদেরকে এই মালগুলো আমি আবার দিব। তবে যদি বেশি পরিমাণে নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তবে এই মালটা আমার কাছ থেকে দুই সপ্তাহ পরে হয়তো পাবেন। আমি এগুলো সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো এই ইতিপূর্বে আপনারা এই মালগুলো যারা নিচ্ছেন, যারা রেজাল্ট ভালো পাইছেন, পুনরায় অবশ্যই আমার থেকে কালেকশন করবেন হায়দার ব্লগ থেকে। আমি পাবনা এসেছি একমাত্র আপনাদের জন্য, যারা যারা আমাকে বিশেষভাবে অনুরোধ করেছেন যে এই মালগুলো সংগ্রহ করার জন্য তাদের জন্য। তবে এটা আমি ভেবেছিলাম যে এই সপ্তাহে এসে হয়তো নতুন ডিজাইন পাবো, কিন্তু পুনরায় এই ডিজাইনটা যদি কেউ আপনারা নিতে চান আমাকে অবশ্যই ফোন এবং মেসেজের মাধ্যমে জানাবেন। হয়তো পরবর্তী সময় আমি আপনাদের নতুন ডিজাইন দিব। কি নতুন ডিজাইনটা আমি পরবর্তী সময় দিতে পারবো তো, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পারে।
হ্যাঁ, অনেকে তো বলতেছে যে নতুন আপডেট ডিজাইন থাকলে আমাদেরকে দিয়েন, কিন্তু ঠিক আছে, আমি আপনাদেরকে চেষ্টা করব সামনে আবার এখান থেকে মাল সংগ্রহ করে আপনাদের দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।